এই সাইনাজ, বোন কোথায়?
কি হয়েছে?
পড়তে গেছে। এই তোর জন্য আর তোর বোনের জন্য নতুন খাবার এনেছি, নে নে।
হ্যাঁ, তুমি চোখ এনে বলছো নতুন খাবার? আমি নেবো না বাবা, বোনও ভয় পাবে, আমিও ভয় পাচ্ছি, আমি নেবো না।
আরে বোন আর তুই নিবি, নে নতুন খাবার।
না বাবা।
তোর বোনকেও দিবি না, তুইও নিবি না?
না।
ঠিক আছে, আমি রাস্তার লোককে দিয়ে দেবো এগুলো।
না, দেখি দেখি।
না, এগুলো সব নতুন চোখ খাবার উঠেছে। তুই বলছিস আমিও নেবো না, বোনকেও দেবো না।
না না, নেবো নেবো।
নিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, যা বলেছি রাস্তার
আমি ভয় পেয়ে গেছিলাম।
লোককে দিয়ে দেবো, তাই নিয়ে নিল। ভয় পেয়ে গেছিলাম, জানে না তো নতুন উঠেছে, ও ভাবছে চোখ, তাই তো?
ঠিক আছে, আমি বোনকে দিতে যাচ্ছি। হ্যাঁ।
কে জুট জেলি খাবি চলে আয়, কার এলোপ্রেন আছে।
ওয়াও, জুটলি খাই খাই। ওয়াও, আমি কার পেয়েছি ভাই। ভেরি আমি।
ওয়াও, জুট জেলি খাই খাই খাই। আমি কি পেয়েছি? এলোপ্রেন, খাই খাই খাই। ভেরি আমি টেস্টি।
মা, আমি লঙ্কা খাবো।
এই সাইনাজ, লঙ্কা লঙ্কা খাস না, ঝাল লাগবে।
হুম। না, আমি খাবো খাবো।
আরে না, খাস না, ঝাল লাগবে।
আমি খাবো।
আরে খাস না, ঝাল লাগবে, বড়দের কথা শুনতে হয়।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
কি রে, কি রে, ঝাল লেগেছে?
হ্যাঁ, বড়দের কথা শুনলে ভালো হতো।
হ্যাঁ ঠিক হয়েছে, হ্যাঁ ঠিক হয়েছে, বড়দের কথা শুনিস নি তাই ঝাল লেগেছে। দেখেছো বন্ধুরা, বড়দের কথা না শুনে ঝাল খেয়েছে। যা যা যা, চিনি খেয়ে আয়, যা যা যা, বাড়িতে যা। ওয়াও, থামস আপ আর মাজা, আমি মাজা খাবো না। বোন তো পিছনে আছে, বোনকে তো ঝাঁঝ লাগবে থামস আপ। না, আমি মাজাটা দিয়ে যাই, থামস আপটা আমি নেই। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
ওয়াও, মাজা থামস আপ কোথায় গেল? দিদি মনে হয় থামস আপটা নিয়ে চলে গেছে। ঠিক আছে, দিদির আর বোনের ভালোবাসা, তোমরা লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো টাটা।
এই সাইনাজ, তোর জন্য আর তোর বোনের জন্য কিছু জিনিস এনেছি, তুই নিয়ে নে আর বোনের জন্য রেখে দে।
কি হয়েছে? কি জিনিস করে দাও।
সাপ বেলুন নিয়ে নে, আর রোজ ললিপপ নিয়েছিস না তরমুজ?
ওয়াটারমেলন।
আর বোন কোথায়?
বোন তো ওই পড়তে গেছে।
পড়তে গেছে। ঠিক আছে, এই দুটো আমি দিয়ে দেব।
দাও না, আমি দিয়ে আসবো।
ঠিক আছে, তুই দিয়ে আয়।
ঠিক আছে, আমি দিয়ে আসবো।
আর সত্যিকারে দিয়ে আসছিস তো?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, সাইনাজ কত ভদ্র হয়ে গেছে, সত্যি সত্যি দিতে যাচ্ছে।
মা মা, আমি আইসক্রিম দই এনেছি, ভাবছি তোমাকে দেবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি, তুই আইসক্রিম আর দই এনেছিস, ভাবছিলিস আমাকে দিবি? ঠিক আছে, দে দে, কোনটা দিবি দে।
দই দেবো না, আইসক্রিম দেবো না, আমার দুটোই ফেভারিট, আমি দুটোই খাবো। আমি দেবো না, যাও।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, আমি কি বলছিলাম তোকে যে সাইনাজ আমাকে একটা দে? মামা ভাবছিলাম আমি তোমাকে একটা দেবো, আমি যেমন ভাবছিলাম খাবো, এক চড় দেবো, যা এখান থেকে যা।